একবার পেয়েছিলাম দু হাজার উনিশ সালে, এবং যে সময় এমসিওপি থিওরি রিসার্চ ওই ডেট থেকে আমরা স্টার্ট করেছিলাম।
উনিশ না? হুম,
আমি তখনও বুঝতে পারিনি, জানবেন আমরা যদি সবই বুঝে যেতাম তাহলে ভগবান হয়ে যেতাম। আমরা তো আমি তখনও বুঝতে পারিনি এমসিওপি আজকে সারা ওয়ার্ল্ডকে হিলিয়ে রেখে দেবে। তার কারণটা জানবেন, একটা ন্যাচারাল পদ্ধতি, এটা কিন্তু কোনো ওই কৃত্রিম উপায়ের কোনো পদ্ধতি নয়। বা দেখবেন অনেক সময় কি হয়, এই কিছু দিয়ে আপনি এটা পড়বেন আর সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, ও চিন্তা করার ব্যাপার নেই। ব্যাপারটা কি এত ইজি? আচ্ছা একটা কথা বলুন তো, আমার ভিউয়ার যারা, তারা প্রচণ্ড এলিট প্রোফাইলের ভিউয়ার, সেলফ এস্টিম ভিউয়ার। আমার ভিউয়ারদেরকে আমি একটা কথা জিজ্ঞেস করব যে আজকালকার যুগে আপনি যদি একটু ধৈর্য নিয়ে বসেন তাহলে মাথার চুল অন্তত এক দুটো করে গুনতে সক্ষম হলেও হতে পারে, অ্যাস্ট্রোলজার গুনতে পারবেন না কিন্তু। মানে TV খুললে, পেপার খুললে, রাস্তাঘাটে বেরোলে দিকে দিকে বহু লোক। তাহলে আমাদের ভারতবর্ষে বেশ মোর দ্যান ওয়ার্ল্ড ব্যাংকের হিসাব অনুযায়ী more than twenty five percent মানুষ ভারতবর্ষে কিন্তু দারিদ্র্য সীমার নিচে থাকে। ওয়াই? কেন?
ঠিক তাই,
এত তো মানুষ রয়েছে, এত তো অ্যাস্ট্রোলজাররা রয়েছেন, তাদেরকে ওঠাতে পারছে না কেন?
ঠিক
কেন? প্রবলেমটা কোথায়? আদতে কি সাবজেক্টটার মধ্যে ওই লেভেল থেকে পৌঁছো ওই লেভেলে ওঠানোর মতন ক্ষমতা নেই? ডেফিনেটলি আছে। কিন্তু যেমন ধরুন আপনারা অনেকে বলেন ইন্ডিয়াতে চাকরি নেই, বেঙ্গলে চাকরি নেই, সব আছে, কিছু নেই না, মানে ওই চেয়ারগুলো বসার মতন যোগ্যতা নেই, সেরকম ক্যান্ডিডেট নেই।
ঠিক,
গল্পটা হচ্ছে এটাই, এডুকেশন সেরকম অত শার্প নয় আমাদের ইন্ডিয়াতে।
এডুকেশন হয়তো সেরকম না,
এইবার ঘটনা হচ্ছে কেন, কোথায় প্রবলেমটা জানবেন। প্রবলেম কারো শরীরে কি প্রবলেম হয়েছে সেটাই যদি অ্যানালিসিস ঠিকঠাক না হয়, ট্রিটমেন্টটা কিসের হবে, প্রবলেমটা কোথায়? যেমন ধরুন আমি একটা ছোট্ট কথা বলবো যে আজকে দোসরা ফেব্রুয়ারির মতন এত পাওয়ারফুল দিনকে আপনারা ইউজ করবেন কেন? Why and why M C O P theory, কেন অন্য কিছু নয়? আজকে বলছি সেটা শুনুন। ব্যাপারটা হচ্ছে, ধরুন আপনি সারাদিন শুধু খেটে গেলেন, উল্টো পাল্টা প্ল্যানিং করে ফেললেন, কখনো ভাবছেন যে ট্র্যাক্টর দিয়ে মাটি ভরাচ্ছে, এ ভালো টাকা উপার্জন করে, তার মানে আমাকে ট্র্যাক্টর নামাতে হবে।
যা দেখছি সেটাই,
কখনো মনে হচ্ছে বাবা এত বড় বিল্ডিং কী করে খাড়া করলো রে, হ্যাঁ করেছে মুদিখানার হোলসেলার, আপনার মাথায় ঘুরবে ওইটা করলে এইরকম বিল্ডিং আপনিও তৈরি করতে পারবেন।
ঠিক,
সারাদিন বহু প্ল্যান চলছে, আদতে সেই প্ল্যানগুলো কি ঠিক না বেঠিক সেটা আপনি নিজেও জানেন না, কেউই জানে না, কিন্তু মাথায় ঘুরছে।
কিন্তু মাথায় ঘুরছে প্ল্যানগুলো।
এবার ঘটনা হচ্ছে আপনার অ্যাকচুয়াল ট্র্যাক কোনটা জানবেন।
এদিকে বলছে, আমার কাছে রিসেন্টলি একটা একজন ক্লায়েন্ট বলছেন, ওনাকে সবাই বলেছেন আপনি কোটিপতি হবেন। বলে স্যার ওনারা কি ঠিক? অবশ্যই ঠিক। আর কি করেন? না সরকারি চাকরি ফর্ম ফিল আপ করছে। যার কোটিপতির চার দেখাবে তার জীবনে চাকরির চার দেখাবে না। ঘটনা হচ্ছে এটাই। তো কী করতে হবে? বিজনেসের দিকে আসতে হবে। এইবার ঘটনা যে কোন বিজনেস, কি প্রোডাক্ট, কি আদতে সেই বিজনেস করতে গিয়ে, যেমন ধরুন আমার একজন বহু বছর আগেকার ক্লায়েন্টের কথা বলছি, তাকে তৈরি করলাম আমি, তাকে তুললাম আমি, অথচ সে যখন মানে একটা জায়গা পজিশন অ্যাচিভ করলো, তখন আর অভিদাকে চেনে না।
হ্যাঁ,
আচ্ছা কী হয়েছে, তিনি তার তেলের ব্যবসা জীবনে কোনোদিন স্যুট করবে না, বুঝতে পারলেন?
আচ্ছা,
আচ্ছা, প্রমোটিং করেন,
হুম,
সেই জায়গা থেকে আমার সাথে খুব ভালো সম্পর্ক, দারুণ আজকে একটা ম্যাচিওর পজিশনে উনি রয়েছেন। এবার ঘটনা হচ্ছে তার মাথায় কেউ একজন ঢুকালো, পেট্রোল পাম্প খোলো, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা পেট্রোল পাম্প খোলো, ওইটা বলার পর তিনি যে ডিসিশন নিলেন ওই সময় আর অভিধান নেই।
আচ্ছা।
আচ্ছা পেট্রোল পাম্প খুললেন, খোলার পর দেখা যাচ্ছে তার মাস চারেক পর থেকে সমস্ত বুকিং অফ হয়ে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে প্রমোটিং ব্যবসা ঝাড় পুরো।
প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা তার আটকে গেছে।
আরে বাপ রে বাপ।
আচ্ছা এইবার এবার অগতির গতি অভিধা, ঠিক আছে?
হ্যাঁ, তখন মনে পড়েছে
রাত্রির সাড়ে তিনটার সময় অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, তিনি বলছেন একটু আগে করা, তার তার ঘুমের ওষুধ ছাড়া ঘুম আসে না।
টেনশনে।
আমি বলছি কেন,
হুম
ঠিকই তো ছিলেন। না স্যার আসলে ব্যাপারটা হচ্ছে আমি পেট্রোল পাম্পটা খুলেছি, ঠিক আছে? আল্লাহ তা আমার পেট্রোল পাম্প খুলেছেন, আমাকে জিজ্ঞেস করেছিলেন? বলছে না আসলে তখন আপনি ব্যস্ত ছিলেন, মানে যা হয় আর কি, যা বক্তব্য। এবার ঘটনা হচ্ছে পেট্রোল পাম্প জীবন, আমি বললাম শুনুন, জানবেন, ধরুন আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনার সামনে দিয়ে যিনি বাথরুম পরিষ্কার করেন এমন কোনো ব্যক্তি আপনার সামনে দিয়ে চলে গেলেন, তার গা থেকে পারফিউমের গন্ধ আশা করবেন না।
হুম,
গল্পটা হচ্ছে এটাই। হ্যাঁ, এবার বিয়ে বাড়ির যাত্রীরা যাচ্ছে, হ্যাঁ, সেখানে পারফিউমের গন্ধ আশা করলেও করা যেতে পারে। এবার ঘটনা হচ্ছে আপনি কাকে টানছেন, কোন কানেকশনকে টানছেন, that is very much important.
মানে ভাইব্রেশন না এগুলো?
ভাইব্রেশনটা যে আমি কি করব, আমাকে কোন বিজনেস থেকে স্টেবিলিটি দেবে, সেইটাকে ফিট করা।
হুম,
এইবার আসছি ঘটনায়, ওয়াই এমসিওবি থিওরি। ধরুন আপনি একটা পজিটিভ বিজনেস করছেন, কোনোভাবে কিছু মার্কেট আপস অ্যান্ড ডাউন চলছে বা কিছু প্রবলেম হচ্ছে, এমসিওবি থিওরির অ্যাপ্লাই করলে আপনি ঘুরে যাবেন, তিরিশ দিনের মধ্যেই ঘুরে যাবেন, এ নিয়ে কোনো দ্বিধাবোধ নেই।
যে কোনো বিজনেস।
থার্টি তো থার্টি মাস্টার লেভেল হলে।
আচ্ছা
আচ্ছা এবার ঘটনা হচ্ছে ধরুন এইবার আপনি ফেভারেবল বিজনেসে নেই, মানে ধরুন যে বিজনেসে আপনার জীবনে কোনোদিন ডেভেলপমেন্ট হবে না সেই বিজনেসে ঢুকে পড়েছেন এবং প্রচুর অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করে বসে আছেন।
আচ্ছা,
এখন আমি যদি আপনাকে গল্প শোনাই যে আপনার এই ব্যবসা হবে না, আপনি এখন অন্যদিকে কনভার্ট করুন, সম্ভব নয় সেই মুহূর্তে।
সম্ভব নয়।
তখন কি করণীয়? অভিদা, অনেক জায়গায় গেছিলাম, সবাই আপনার মতনই বলেছে কনভার্ট করতে, কিছু জিনিসপত্র দিয়েছে, পড়েছি, কিছু হচ্ছে না, হবেও না জীবনে কোনোদিন। ও খুলে ঘরে রেখে দিন, আরও ভালো যদি বুদ্ধি দিই গঙ্গায় ফেলে দিন। তার কারণটা কি জানেন? কারণ ওই সব দিয়ে যদি সবই হয়ে যেত তাহলে আলটিমেট আমাদেরকে এত রিসার্চ করতে হতো না। ঘটনা হচ্ছে তখন একটা থিওরি আপনাদেরকে হেল্প করতে পারে, that is P T M B S method.
আচ্ছা,
P T M B S মানে যেটার দিয়ে প্ল্যানেটারি কম্বিনেশনটাকে ঘুরিয়ে দেওয়া যায় বাইপাস হয়ে।
হুম,
ওই যেই কনভার্ট করবো ওই দিকটায়, ও কিন্তু আপনাকে রেজাল্ট দিয়ে দেবে। মানে রেজাল্টটা আমি কতক্ষণ টানবো আমি সেটাও বলছি। আপনার মোটামুটি ক্যাপিটালটা উঠে গেল, ক্যাপিটালটা উঠে গেল, তারপর এবার আপনি অন্য বিজনেসে টার্ন করুন। তারপর কিন্তু PTMBS কিন্তু বেশি দিন টানে না, এটাও ঠিক। PTMBS হচ্ছে সাডেন পিরিয়ড অবধি, সেখানে এমসিওবি থিওরির খেলা। এবার এবার ঘটনা হচ্ছে why second February. Second ফেব্রুয়ারিতে কি আছে? সেকেন্ড ফেব্রুয়ারিতে কেন ইউজ করতে বলছি আপনাদেরকে? কারণ জানবেন ভগবান আমাদের অনেক কিছুই দিয়েছে, আমরা ইউজ করতে জানি না, অনেক কিছু দিয়েছে। জানবেন ব্রেন আপনারও আছে, আমারও আছে, আবার নিউটনেরও ছিল, আইনস্টাইনেরও ছিল।
আচ্ছা, ঠিকই,
এমন নয় যে তাদের মাথা দুটো ছিল, তা নয়। তাহলে আপনার ব্রেন আমার ব্রেন যেটা পারলো না, নিউটনের ব্রেন কী করে পেরে গেল?
হুম, ঠিক,
ঘটনা ব্রেনকে কন্ট্রোল করে কে?
একদম।
ফর্টি ফাইভ ডিগ্রি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
যেমন ধরুন বেশি হঠাৎ করে দেখছেন বাচ্চা পড়াশোনা বিগড়ে যাচ্ছে, পড়াশোনা হচ্ছে না, মাথাতেই রাখতে পারে না, মানে পরিষ্কার বাংলা ভাষা যদি ইউজ করি অনেকটা ডাল মাথায় পরিণত হচ্ছে, নিরেট ব্রেন একদম, কিছুই বোঝে না।
হুম,
ফর্টি ফাইভ ডিগ্রি গেছে বাড়িতে, একদম মিলে নিন এগুলো, ফর্টি ফাইভ ডিগ্রি গেছে।
আচ্ছা। এটা দাদা বিজনেসম্যানদেরও এফেক্ট করতে পারে, মানে ধরুন প্রচুর লোন হয়ে গেছে।
এইবার আসি বিজনেস, শুনুন বলছি বলছি বিজনেসম্যানদের লোনে ডোবে কখন?
হুম, কখন? এটা আমারও প্রশ্ন, একদম ঠিক।
কখন ডোবে? যখন তার প্ল্যানিং ঠিক নেই। যেমন ধরুন আপনি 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 একটা
আচ্ছা, আজকে কিন্তু বিজনেসম্যানরা ফোন করবেন। হ্যাঁ, হুম, হুম,
ধরুন একটা মুদিখানা দোকান চালাচ্ছেন, একটা গ্রসারি স্টোর, আচ্ছা সেখানে ধরুন আপনার খুচরো টাকা প্রফিট হয় পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, পঞ্চাশ টাকা। সেখানে আপনি কি করছেন, সাত লক্ষ টাকা দশ লক্ষ টাকা লোন নিয়ে আপনি ওখানে টাকা ঢোকাচ্ছেন। আচ্ছা এইবার ঘটনা হচ্ছে ওখান থেকে যদি কোনো একটা আইটেম যদি চুরি হয়ে যায় পট করে আপনার দোকান থেকে, আপনার কিন্তু ক্যাপিটাল চলে গেল ওখান থেকে।
আচ্ছা, হুম,
কারণ সেখানে ক্যাপিটাল হচ্ছে একশো টাকা, প্রফিট হচ্ছে তিন টাকা কি পাঁচ টাকা। গল্পটা এটাই।
একদম
এরকম যদি ক্রমাগত চলতে থাকে আপনি ওই দশ লক্ষ টাকার হিসাব জীবনে কোনোদিন পাবেন না।
ঠিক,
তাহলে কি হলো, লোনে কিন্তু বার্ডেন হয়ে গেল আপনার ঘাড়ে।
হুম,
এই হচ্ছে এক নম্বর point. Forty five degree afflicted যাদের বাড়িতে তারা এইসবই করে। এইবার ঘটনা হচ্ছে, তাহলে এই বিজনেসে কি লোন চলে না অবিদা? অবশ্যই চলে। বিজনেস এথিক্সের একটা ঘটনা বলছি, আমি একটা স্ট্যাঞ্জা আপনাদেরকে বলছি। যদি কারোর কাছে একশো কোটি টাকা থাকে, তাহলে যে বিজনেসগুলো স্মল প্রফিট, মানে খুব সীমিত পরিমাণ প্রফিট থাকে, সেই প্রফিটের মার্জিন যদি কম হয়, তাহলে একশো কোটি টাকা যদি আপনার কাছে থাকে, সেখানে ইনভেস্ট করা উচিত এক লক্ষ টাকার বেশি, একটু বেশি। এটা বিজনেস এথিক্সের কথা, এটা আমার কথা নয়, কিন্তু বিজনেস এথিক্স খুলে দেখে নিন আপনারা,
আচ্ছা, মানে আচ্ছা, এই হচ্ছে রেশিও আর কি।
রেশিওটা এরকম। সেখানে আপনি দশ লক্ষ টাকা লোন করে ঢালছেন, তার মানে ভুলভাল ডিসিশন নিচ্ছেন। ফর্টি ফাইভ ডিগ্রি আছে বাড়িতে। আচ্ছা, এইবার আসি, ধরুন আপনি এক কোটি টাকা লোন নিয়েছেন, মানে ওর থেকে প্রায় দশ গুণ বেশি ইনভেস্ট করছেন কোনো একটা প্রপার্টিতে, কোনো একটা জমি কিনেছেন বা কোনো একটা বাড়ি কিনেছেন। ব্যাংক বলছে আপনাকে আমি পাঁচ বছরের বেশি কিন্তু লোন সীমা দিতে পারবো না। পাঁচ বছরের মধ্যে আপনি ওই এক কোটি টাকার বাড়িটি বেশ কিছু টাকা প্রফিট নিয়ে আপনি যখন ছেড়েছেন, দেখছেন ব্যাংকে ইন্টারেস্ট সহ পরিশোধ করে দিয়েও প্রায় লাখ পনেরো থেকে বিশেক টাকা আপনার কাছে রয়ে গেছে। That is forty five degree, একদম পারফেক্ট আছে।
আচ্ছা,
অর্থাৎ আমার ব্রেনকে আমি কীরকমভাবে কাজে লাগাতে পারছি, কারণ জানেন বিজনেস টাকা দিয়ে হয় না, ভুল কথা এটা, এটা আমাদের বাঙালির প্রবাদ।
হ্যাঁ, বিজনেস টাকা দিয়ে করা, ঠিক।
বিজনেস কোনদিন টাকা দিয়ে হয় না, বিজনেস ব্রেন দিয়ে হয়। টাকা ইনভেস্টমেন্টটা কীভাবে করব সেটার জন্য ব্রেনটা লাগবে। কাজে শুধু টাকা থাকলেই বিজনেসম্যান হয়ে যাবেন, গল্পটা এত ইজি নয়। তাহলে বড় বড় বিজনেসম্যানের ছেলেরাও বড় বড় খেলা খেলে দিত, গল্পটা ওরকম নয়।
দাদা, আপনি তো চারজনকে বুকিং দেবেন, এরা কাদের দেবেন, মানে এটা কোন ক্ষেত্রে দিতে চাইবেন? কারণ
এইটা বেসিক্যালি হচ্ছে যাদের ব্রেন অ্যাক্টিভ নয়। যেমন ধরুন সামনে বলছি, সামনে মাধ্যমিক আছে,
আচ্ছা, মানে সেকেন্ড ফেব্রুয়ারির জন্য। হুম হুম হুম।
এইচএস আছে, জয়েন্ট আছে, নিট আছে। কাজেই যারা যারা এই ধরনের প্রবলেমের মধ্যে পড়েছেন, মানে ব্রেন অ্যাক্টিভ নয়, আপনি বুঝতেই পারছেন যে ব্রেনটা খেলছে না কোনোভাবে। অবিদা অনেক কিছু করছি, অনেক কিছু এ করছি, সারাদিন পড়ছে ছেলে, নো রেজাল্ট, সারাদিন ব্যবসা করছে, ডেভেলপমেন্ট নেই। দশটা ফেব্রুয়ারিকে ইউজ করুন, ইউজ করুন, let's see খেলা। কারণ জানবেন আপনি যতক্ষণ না কাঁচা লঙ্কা চিবোবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন আদতে ঝাল না মিষ্টি, পরের মুখে ঝাল খেয়ে লাভ নেই।
আর রবিশাস্ত্রী চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে সারা বিশ্বে খ্যাতি আছে, সারা বিশ্বে, কাতার, কুয়েত, হংকং সব জায়গায়।
আজকে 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 আমাদের দেবাশিসদা, আমাদের যখন এমসিওবি থিওরির ফার্স্ট রিসার্চ শুরু হয়, সেটা অ্যামাউন্টটা কিন্তু এক দু লক্ষ তিন লক্ষ টাকা ছিল না।
হ্যাঁ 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 হুম
প্রচুর অ্যামাউন্ট ছিল, সেই রিস্ক কিন্তু আমি নিয়েছিলাম। তার কারণটা কি জানেন? এই ডেটটা হেভি ডেট,
আচ্ছা, মানে এই সেকেন্ড ফেব্রুয়ারি বলছেন,
এই ডেটটা হেভি ডেট। তার কারণটা কি? এই ডেটে যদি শুরু হয় জানবেন এখানেই খেলা হচ্ছে, প্রকৃতি আপনাকে কতটা সাপোর্ট দিচ্ছে।
ঠিক,
এই আমার বই না ভগবানের আশীর্বাদ ছিল, তো এই ভগবানের আশীর্বাদ কবে আসবে?
মানে এক্সট্রা এক্সট্রা মাইলেজ আর কি,
এক্সট্রা মাইলেজ মানে আমি তো খেলবই, আমাকে ব্যাক থেকে কতটা পুশ করবে, সেইটা হচ্ছে এই ডেট সেকেন্ড ফেব্রুয়ারি।
একদম, মানে
অর্থাৎ মানে সারা জীবন খেটে গেছেন, আলটিমেটলি পেয়েছেন হচ্ছে লোনের চাপ, পেয়েছেন হচ্ছে আলটিমেটলি ব্যবসা বন্ধ করে দিয়ে আপনি ঘরে বসে থাকুন। এখন শেষ পর্যায়ে এটাই আপনার কাছে অস্ত্র।
মানে এটাই ম্যাজিক গেম আর কি।
অ্যাপ্লাই করুন না সেকেন্ড ফেব্রুয়ারি, দেখি না কি কি প্রবলেম।
একদম
আমি অভিযান আমি দেখতে চাই তো, একটু দেখতে চাই আমি যে এমন কি প্রবলেম আছে মানুষের লাইফে, এমন কি ক্রিটিক্যালতম প্রবলেম রয়েছে মানুষের লাইফে যার মেডিসিন আমার কাছে নেই বা যার ট্রিটমেন্ট আমার কাছে নেই। আমার আমি আবারও বলছি, আমার কাছে কিন্তু ওই ধরতক্তা মারপেরেকের মতন কিছু হয় না, মানে ওই বের করে দিলে হ্যাঁ সব হয়ে যাবে, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, ওইসব গেম নেই আমাদের এখানে। আমার এখানে প্রপার ট্রিটমেন্ট হয় মানুষের। যেমন আপনি হসপিটালে যখন বেডে শুয়ে থাকেন, ডাক্তার, নার্স, আরও যারা টিম মেম্বার্সরা রয়েছে, যেমন সবাই মিলে আপনার সেবা করার প্রপার ট্রিটমেন্টের স্ট্র্যাটেজি রয়েছে, আমার কাছে সেই সেম ট্রিটমেন্ট হয় মানুষের লাইফের জন্য।
একদম একদম
তার কারণটা কি জানেন?
একদম
এডুকেশান কিন্তু বাইরে যাবে না, এডুকেশান কিন্তু এডুকেশনের মতনই কথা বলবে।
একদম তাই,
আদতে এমসিওবি থিওরি একটা প্রপার এথিক্স মেনে আমরা কাজ করি। ওই হুড়ুমতাল কি হয়েছে, ব্যবসা অসুবিধা হচ্ছে, হ্যাঁ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তুমি এই এই স্টোন পরে ভালো। আমি দেখেছি এগুলো, যে স্টোন জীবনে কোনোদিন কারো দরকার নেই, but they are doing business.
একদম,
এখানে আমি কিছু বলবো না, দে are doing business, ঠিক আছে, সেই স্টোনেও তাকে কিছু।
হ্যাঁ
এইবার ঘটনা যে ওইটা যে অ্যাক্টিভ হবে তার কি গ্যারান্টি আছে? ধরুন আপনার বাড়ির নর্থ ইস্টের ফাংশন বা ফর্টি ফাইভ ডিগ্রি ড্যামেজ আছে, হাজারো স্টোন পড়ে ফেলুন, মানে পাহাড় তৈরি করে ফেলুন বাড়িতে, সেই স্টোন ইনঅ্যাক্টিভই থাকবে, জীবনে কোনো অ্যাক্টিভ হবে না, এটাই ফ্যাক্ট।
একদম।
কেউ আছেন ফোনে?
কে আছেন ফোনে? হ্যালো।